যেই টাকা বিগত পনেরো বছরে আওয়ামী স্বৈর শাসকরা এদেশ থেকে পাচার করে লোপাট করে দিয়েছিল, সেই টাকা দিয়ে এরকম একশতটি পদ্মা ব্রিজ তৈরি করা যেত। তো কার টাকা, কার টাকা লোপাট করেছে? এই দেশের দরিদ্র খেটে খাওয়া মানুষের টাকা। এই যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার আমরা বিলাতের পত্রিকায় পড়েছি, ফাইন্যান্সিয়াল টাইমসে পড়েছি, বাংলাদেশের অনেক পত্রিকায় সেটাকে অনুবাদ করে আবার নতুন করে লেখা হয়েছে, একটি ভিডিও ক্লিপ, একটি ভিডিও ডকুমেন্টারি তৈরি করা হয়েছে। এখন আসলে এভাবে বলি, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার আসলে বাংলাদেশের মানুষ যারা গ্রামে গঞ্জে আছে তাকে গিয়ে যদি আমি বলি যে বিগত পনেরো বছরে আওয়ামী লীগ দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার লুটপাট করে দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, সে কি বুঝবে? এই অঙ্কটা, আমি যেহেতু অঙ্কের ছাত্র, এই অঙ্কটা যদি দেশের একজন সাধারণ নাগরিককে গিয়ে বলি গ্রামে গঞ্জে, সে কি কিছু বুঝবে? এটা কত কত টাকা, কত টাকা, এত টাকা, এত টাকা, এত টাকা, কত টাকা? তো সেই কারণে আমি একটু সাধারণ যে বাংলাদেশের দরিদ্র মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের উপলব্ধির জন্য আমি একটু সহজ বাংলায় বলি। যে পরিমাণ টাকা লুটপাট করেছে বিগত পনেরো বছর, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, এটার পরিমাণ আসলে আপনারা জানেন যে বাংলাদেশে একটা বিরাট পদ্মা ব্রিজ, একটা সিংহভাগ দুর্নীতির মাধ্যমে চুরি হয়েছে। যাই হোক, তো আমরা জানি যে ত্রিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মতো খরচ হয়েছে। তো আমি সাধারণ মানুষের উপলব্ধির জন্য এভাবে বলছি যে যেই টাকা বিগত পনেরো বছরে আওয়ামী স্বৈর শাসকরা এদেশ থেকে পাচার করে লোপাট করে দিয়েছিল, সেই টাকা দিয়ে এরকম একশতটি পদ্মা ব্রিজ তৈরি করা যেত। আরেকটু বোঝার জন্য বলি, এটা তো গ্রামের লোকের জন্য, আর শহরের লোকের জন্য একটু বোঝার জন্য একটু সহজ করে বলি যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছিল আওয়ামী লীগ, সেই টাকা বাংলাদেশের যে বাৎসরিক বাজেট, পাঁচ বছরের বাজেটের সমান, পাঁচ বছরের বাজেট তারা এই বিগত পনেরো বছরের লোপাট করে।